রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন এই তরুণ। শিলিগুড়ির গায়ে প্রত্যন্ত গ্রামে বিনামূল্যে শিক্ষা এবং অঙ্কন শিক্ষার প্রসার ঘটিয়ে চলেছেন। এই তরুণের বয়স মাত্র 24 বছর, কিন্তু আজকের দিনে এরকম তরুণ কমই আছে। নিজের স্বার্থ ভুলে মানবিক ও সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়াতে এই তরুণ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন। আবার চলতি বছর জানুয়ারি মাসে দিল্লিতে ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রক দেশের বিভিন্ন রাজ্যের ব্যতিক্রমী মানুষদের পুরস্কার দেওয়ার যে সিদ্ধান্ত নেয়, বাংলা থেকে সেই ব্যতিক্রমী মানুষদের বেছে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল শিলিগুড়ির এই তরুণকে। তাকে ভারত সরকারের যুব কল্যাণ মন্ত্রক সিলেকশন অফিসার হিসেবে চিহ্নিত করে। আবার শীঘ্রই পাঞ্জাবে দেশের বিভিন্ন রাজ্যের কলা সংস্কৃতি মেলে ধরার এক জাতীয় উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। বাংলা থেকে সেই উৎসবে বাংলা সংস্কৃতি মেলে ধরতে 35 জন তরুণ তরুণী উপস্থিত হতে চলেছেন। সেই 35 জনকে নেতৃত্ব দিচ্ছেন শিলিগুড়ির এই প্রতিভাবান তরুণ। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ধারে সাহুডাঙ্গি যাওয়ার পথে পড়বে রেলগেট। সেই রেলগেটের আগে বাঁ দিকের একটি রাস্তা ভেতরের দিকে চলে গিয়েছে। সেই রাস্তা ধরে এগিয়ে গেলে অনেক ভিতরে ঠাকুরনগর সাহু নদীর ভাঙা সেতু পেরিয়ে এবড়ো খেবড়ো মাটির রাস্তা ডিঙিয়ে গেলে পড়বে প্রত্যন্ত এক গ্রাম। সেই গ্রামের নাম জলডম্বুর। সেই গ্রামেই বাড়ি সেই তরুণের নাম পল্লব বিশ্বাস। সেই গ্রামেরই অনগ্রসর ছেলে মেয়েদের বিনামূল্যে পঠন পাঠনের প্রয়াস নিয়েছেন কার্যত বেকার অথচ জাতীয় পুরস্কার প্রাপ্ত এই তরুণ। শুধু পড়াশুনোই নয়, গ্রামের ছেলে মেয়েদের বিনামূল্যে অঙ্কন শিক্ষার উদ্যোগ নিয়েছেন প্রতিভাবান এই তরুণ। শিলিগুড়ি সূর্যসেন মহাবিদ্যালয় থেকে সোশিওলজিতে অনার্স নিয়ে বিএ পাশ করার পর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে সোশিওলজিতে এমএ পাশ করেছেন পল্লব। তবে উল্লেখ করার মতো বিষয় হলো, সূর্যসেন মহাবিদ্যালয়ে সোশিওলজিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে সে। আর সূর্যসেন কলেজে এনএসএস এর হয়ে ব্যতিক্রমী কিছু সামাজিক কাজ করার জেরেই জাতীয় পুরস্কারের জন্য উঠে আসে পল্লবের নাম। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজির মতো মনীষীদের আদর্শকে সামনে রেখে পল্লব এগিয়ে চলেছেন। তার এই যাত্রাপথে পারিবারিক অর্থ সংকটও বিভিন্ন সময় বাধা হয়ে দাঁড়িয়েছে, তবু হেরে যাননি পল্লব। ওর মায়ের কথায়, ছেলে আমার শৈশব থেকে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে ভালোবাসে, সামাজিক কাজ করতে ভালোবাসে, তাই ও আরও এগিয়ে যাক। পল্লবের এই সামাজিক ও মানবিক কাজকে আরও এগিয়ে দিতে সবাই মিলে ওকে সহযোগিতা করা দরকার। ওর Google Pay নম্বর 7001781720। এই ভিডিওতে ধারাবাহিকভাবে দেখতে থাকুন পল্লবের কথা। আজকের দিনে এরকম তরুণ কমই আছে, তা স্পষ্ট করেই বলে দেওয়া যায়। Khabarer Ghanta চায় পল্লবের মতো তরুণের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাক, তবেই তৈরি হবে নতুন এক শক্তিশালী ভারতবর্ষ।
দর্শক বন্ধুরা, এখানে এই যে জলডুম্বুর গ্রাম, শিলিগুড়ির পাশে সাহুডাঙ্গির কাছে প্রত্যন্ত একটি এলাকা, রাস্তাঘাট ভাঙাচোরা। এই গ্রামেই তরুণ ছেলে পল্লব বিশ্বাস রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। কেউ বিশ্বাস করতে পারবে? এই গ্রামে পড়াশোনা করানো, গ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আজকের দিনেও কোনো ছেলে এরকম আছে ভাবা যায় না। পল্লব বিশ্বাস রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে। সামনেই তার বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে ভাঙাচোরা রাস্তা দিয়ে। কিন্তু তারপরেও তার মধ্যে কোনো অহংকার নেই, মানে নিজের কষ্ট স্বীকার করে, ত্যাগ স্বীকার করে এই গ্রামের মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে যাচ্ছে। এই রাস্তাঘাট ভাঙাচোরা একটা প্রত্যন্ত এলাকা, সাউডাঙ্গি যে রেল লাইন, তার পাশের যে গলি, ভিতর দিয়ে ভিতরে যেতেই হয়, অনেকটা প্রত্যন্ত এলাকা খুঁজে খুঁজে আমরা এসেছি। এই যে সরস্বতী পুজো, সবাই মেতে উঠবে, হই হুল্লোড় করবে। তো দেবী সরস্বতীর আরাধনা যে আমরা করব, তার মানে আমাদের ভিতরের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা, শিক্ষা এবং সংস্কৃতির দেবী আমরা বলি, কিন্তু বাস্তবে কি হয় যে সরস্বতী পুজোয় অনেক রকম মানে হুজ্জতি, হই হুল্লোড় এই ব্যাপারটা হয়। এক্ষেত্রে কি বার্তা দেবে?
বলে লাভ নেই, সমাজটা এখন এতটা মানে মানে এই দিকগুলোতে মানে চলে এসেছে না, আমি কতজনকে বোঝাবো? এই সরস্বতী পূজায় গিয়ে দেখবো ডিজেতে নাচ হচ্ছে। সরস্বতী হলো গিয়ে শান্তির দেবী, স্নিগ্ধতার দেবী, তিনি হচ্ছে বিকাশের দেবী, বিকশনের দেবী। মানে তিনি তার মধ্যে যে অফুরন্ত জ্ঞান, তার মধ্যে অফুরন্ত সঙ্গীত, তার মধ্যে যে কলা, সেই দেবী, তাকে কিভাবে আরাধনা করতে হয় সেটা এখন বাঙালি তার সংস্কৃতি ভুলে গেছে। দুর্গাপূজা দেখলে আমি খুব আশাহত হই, ব্যাহত হই দুর্গাপূজার ভাসান ডান্স দেখলে। এখন বলি যে খুশি হই, এখন এতটা পজিটিভ হয়ে গেছি, এখন যা দেখি তাই বলি যে খুশি হই।
কিন্তু সরস্বতী তো প্রকৃতিরও দেবী, তার যে বাহন হাঁস, সরস্বতী একটা নদীর নাম ছিল, নেচার, নদীগুলো মরে যাচ্ছে, তো পরিবেশ প্রকৃতির সঙ্গে তো সরস্বতীর একটা নিবিড় সংযোগ।
হ্যাঁ, প্রকৃতি, হ্যাঁ, হাঁস, নদী, হ্যাঁ হ্যাঁ, সত্যি। তো এই জিনিসগুলো জ্ঞানের অভাব সমাজে, খুব জ্ঞানের অভাব, যে সমাজে কি কারণে আমাদের এই পূজা পার্বণ শুরু হয়েছিল, তার কি মোটো ছিল এবং সেখান থেকে আমরা কোন পর্যায়ে আজকে নিয়ে এসেছি। আধুনিকতার নামে আমরা যে কোন পর্যায়ে সমস্ত পূজা পার্বণ, বাঙালির যে 12 মাসে 13 পার্বণ, একটা জায়গায় সংস্কৃতিকে যদি কেউ নিয়ে পর্যালোচনা করে, তার যদি ঐতিহ্যকে নিয়ে, মূল্যবোধকে নিয়ে পর্যালোচনা করে, তার কিন্তু প্রতিটার দিকে কিন্তু পজিটিভনেস গুলো আছে, কিন্তু মানুষের কাছে সেই জ্ঞানটুকুনি নেই। তাদের এটা একটা আনন্দের খোরাক জাস্ট অকেশন গুলো। আগে রামপ্রসাদী যে সংস্কৃতি ছিল, রামপ্রসাদী গান হারিয়ে যাচ্ছিল, সেই গানকে আমরা তুলে ধরেছিলাম এবং সেই গানকে নিয়ে শ্যামা বামা এই গানটাকে নিয়ে আমরা প্র্যাকটিস করা 15 দিন ধরে, সেই আগের টিমকে নিয়ে আমরা সেই গানকে নিয়ে করা এবং সেটাকে নিয়ে বলা যেটা আমাদের কত কিছু মানে পুরনো সংস্কৃতি। তার আগে আমরা খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মানে বাঁকুড়ার যে ওই টোটাল মানে লাইফটাকে এই গানগুলোর মাধ্যমে তুলে ধরা, এইগুলোকে তুলে ধরেছি। বাঁকুড়া, বীরভূম, ভাওয়াইয়া, ভাটিয়ালি, জলপাইগুড়ির আমাদের নর্থ বেঙ্গলের যে গান সেগুলোকে তুলে ধরা, নাচগুলোকে তুলে ধরা, এবং তারপরে তো ধুনুচি নাচ এবং বাঙালি ট্র্যাডিশন থাকছে। শুধু যে বাংলা যে বাঙালিকে নিয়েই তৈরি তা না, এখানে সমস্ত সম্প্রদায় থাকে। আমার কিন্তু এই মানে মানে কোনো একটা পার্টিতে মানে কোনো একটা কারোর সাথে কাজ করছি জন্য সে যা বলছে আমি তাতেই হ্যাঁ হ্যাঁ মিলাবো, আমি কিন্তু পারি না। আমার কিন্তু সমস্ত জাতিকে নিয়ে কাজ করা আমার খুব ভালো লাগে যে এই ঐক্যটাকে।
নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম রীনা রায় বিশ্বাস।
আচ্ছা, পল্লব কে হয় আপনার?
আমার একমাত্র সন্তান।
আচ্ছা, ও তো ওই রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে, তারপরে বিভিন্ন ক্ষেত্রে ও একটা অনেক অবদান রাখছে।
হ্যাঁ। হুম।
যেমন আমাদের এবারে বাংলা থেকে যে 12 জন দিল্লিতে যুব উৎসবে পুরস্কৃত হলেন, তার অফিসারও ছিলেন সিলেক্ট করা।
হুম। হুম। হুম।
আবার বাংলার পুরো টিমকে নিয়েও পাঞ্জাবে যাচ্ছে, বিভিন্ন গর্বের কাজ করছে।
পাঞ্জাবে যাবে, হ্যাঁ।
আজকের দিনে আমরা এরকম খুব কম দেখতে পাই। আপনি ওর মা, আপনি কি বলবেন?
হুম। আমি আগাগোড়াই আমার সন্তানকে দেখে এসেছি যে ও এইসব কাজ করতে ভালোবাসে, ছোটবেলা থেকেও একটু অন্য ধরনেরই, যেমন নেশা বিরুদ্ধ, এখনো পর্যন্ত যে এই বয়সে এক কাপ চা খাওয়া সেটাও খায় না, সেই হিসেবে তো আমি গর্বিত ছিলামই। তারপরে যখন ও কলেজ থেকে মানে সোশ্যাল ওয়ার্ক শুরু করলো আর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, আমি তার জন্য খুবই গর্বিত। আর আমি সবসময় এর জন্য ওর পাশেই থাকি এবং উৎসাহ দিই যাতে ও এগিয়ে যেতে পারে আরো ভবিষ্যৎ দিনে। এই গ্রামের জন্য ও অনেক বাচ্চাদের জন্য অনেক কিছু করতে চায়। প্ল্যাটফর্মটা পাওয়া একটু আমাদের জন্য এখনো হয়নি, যদি হয় তাহলে আরো ভালো হয়। আমরা চাইছি যে বাচ্চারা যদি 100টা বাচ্চার মধ্যে দুজন বাচ্চাও যদি দাঁড়িয়ে যায় সমাজে, তাও তো একটা সমাজেরই ইয়ে হবে,
ছেলে মেয়েরা ভবিষ্যতে যাতে সুনাগরিক হয় তার জন্য মায়েদের অবদান গুরুত্বপূর্ণ।
নাগরিক হয়।
তো আজকে ওই পল্লবকে বড় করে তোলার পিছনে আপনাকে, আপনার হাজবেন্ডকে প্রচুর কষ্ট করতে হয়েছে, একটু বলবেন
আমরা নিম্ন মধ্যবিত্ত থেকে একটু মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যেই পড়ি, খুব একটা উচ্চবিত্ত ফ্যামিলির মধ্যে আমরা নই। আগাগোড়াই শ্রমজীবী মানুষ আমরা। ওর বাবাও খুব মানে ইয়ে নয়, মানে বিত্তশালী মানুষ নয়, আমরা কাজ করেই খাই। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে যেভাবে মানুষ করতে হয় সেইভাবেই করেছি, সাধারণভাবেই করেছি ওকে। তবে শিক্ষাটা ভালো সুশিক্ষা পেয়েছে, সমাজ থেকে হোক, আমাদের কাছ থেকে হোক, যেখান থেকে হোক পেয়েছে। ওর মধ্যে সুশিক্ষাটা ছোটবেলা থেকেই ছিল।
কি দিয়েছেন, কি এমন সূত্র আপনার হচ্ছে, সেই সূত্র থেকে সেটা আজকে বিরাট বড় গাছের দিকে এগোচ্ছে?
ওকে সবসময় আমরা এনকারেজ করি যে তোমার যেটা মন থেকে চাই তুমি সেটাই করো। আমরা কোনোদিনও ওকে বলিনি যে এটা করো না বা এটা করো না। ও যখনই বলে যে মা এটা করবো, হ্যাঁ অবশ্যই, আমাদেরকে বলার কোনো প্রয়োজন নেই, তোমার যদি মনে হয় এটা ভালো কাজ তুমি অবশ্যই করে যাবে। ছোটবেলা থেকে আমি ওর বাবা একই কথা ওকে বলে যাই, যে তার জন্য আমি জানি যে আমার সন্তান কোনোদিন মানে সেটা না যে ভালো কাজের জন্যই পরামর্শ চাই। তো আমরা সেটার জন্য আগে থেকে ওকে বলে রেখেছি তোমার যেটা ভালো মনে হবে জীবনে তুমি সেটাই করবে, সেই পথেই তুমি যাবে।
ওর আদর্শ ছিল যে স্বামীজি, নেতাজি, এই যে মনীষীদের আদর্শ, এই ব্যাপারটা কি আপনারা গাইড করেছেন ছোট থেকে?
হুম। হুম। গাইড বলতে ওর মধ্যে অনেকটাই ছিল ছোটবেলা থেকে। আমি তো বলছি ও একটু স্বতন্ত্রভাবেই মানুষ হয়েছে আমাদের ফ্যামিলিতে। আমাদের ফ্যামিলিগত দিক দিয়ে যদি বলতে হয়, ও একদমই স্বতন্ত্রভাবেই নিজেকে ছোটবেলা থেকে একটু আলাদাভাবেই মানে ব্যক্তিত্ব গড়ে উঠেছে নিজে নিজে। এবার ও স্বামীজিকে এবং দেশের অন্যান্য যারা মনীষী ভালো ভালো আমাদের, তাদেরকে দেখেও আপ্লুত হয়েছে, ইয়ে হয়েছে, বড় হয়েছে। তো সেটা ওর মধ্যে চলে এসেছে, নিজে থেকে এসেছে। আমরা আর কতটুকু বা দিতে পারি, সন্তানকে তো নিজের মধ্যেও কিছু থাকতে লাগে না, ওটা তো ওর নিজের নিজস্ব গুণই বলবো আমি।
ধন্যবাদ, প্রণাম।
নমস্কার।